আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস boutiques থেকে, পিএস boutiques showroom থেকে। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চমৎকার চমৎকার কিছু ফ্যান্সি লুকের কিছু থ্রি পিস দেখাবো, একদম নিউ নিউ ডিজাইনগুলো থাকবে। তো কথা বলছি না, কালেকশনে চলে যাচ্ছে। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা আরও চমৎকার একটা ড্রেস। সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটা ড্রেসের হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতার পোর্শনে কত সুন্দর করে কাজ করা। ইভেন নিচে পুরোটা নিচে কিন্তু চমৎকার করে পুরোটা ডিজাইন করা আছে খুব সুন্দর করে। এটা থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট আর প্লাজো, একটু কন্ট্রাস্ট। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা মেল প্রিন্টের মধ্যে একটা চমৎকার বড় দোপাট্টা আছে ড্রেসটার। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ আছে ভিউয়ার্স। কালার হবে শুধুমাত্র একটাই, ফর্টি সিক্স পর্যন্ত আছে, কালার হবে শুধুমাত্র একটাই। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। পনেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কিন্তু শুধুমাত্র একটাই। তো ফ্যান্সি লুকের একটা ড্রেস দেখাচ্ছি দেখেন, ড্রেসটা কটন হতে করে বিপরে কিন্তু অর্গানজা দিয়ে একটু খুব সুন্দর একটা প্রিন্টের উপরে ড্রেসটা করানো আছে, অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে। এখানে খুব চমৎকার করে ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা গলাতে কুচি করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে পুরো নিচটা কিন্তু কুচি করা আছে, পিছনে থাকবে সেম। আর ড্রেসটা হাতাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে হাতার মধ্যে কুচি করা আছে অর্গানজা। ড্রেসটা উপরে থাকবে, ভিতরে সুতি, উপরে অর্গানজা দিয়ে এখানে পুরোটাই কাজ করা, এমব্রয়ডারি করা। সাথে প্যান্ট কাট প্লাজো থাকবে, ওনারা থাকবে অনেক সুন্দর অর্গানজা একটা ওড়না, ওড়নার সাথে উপরের জমিনের সাথে কন্ট্রাস্ট করে ড্রেসটা করা হয়েছে। দেখেন অর্গানজা একটা দোপাট্টা খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটাও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা ষোলোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কিন্তু শুধুমাত্র একটাই। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটা অনেক কাপড়ের রিকোয়েস্ট করেছেন, আবার রিস্টক হয়েছে ড্রেসটা। খুব চমৎকার একটা ড্রেস, কাপড়টা যেমন প্রিমিয়ার কোয়ালিটি, ড্রেসটার ডিজাইনটা অনেক সুন্দর। নিচে পুরোটা সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, গলাতে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা, এখানে টাসেল করা আছে। ড্রেসটা হাতাটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে হাতাটার মধ্যে। এটা দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা। পুরো দোপাট্টাটা জুড়ে অর্গানজার উপরে খুব সুন্দর করে কাজ করা আছে দোপাট্টার মধ্যে। এই যে বিশাল বড় একটা ওড়না, সুন্দরভাবে ওড়নার মধ্যে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত এটারও সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, নিচে প্যান্টের একটু ডিজাইন করা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। চিনিগুড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, এটা আমাদের আবারও রিস্টক হয়েছে। ড্রেসটা অনেক সুন্দর, এটা আমাদের কটনের কাপড় আছে বাট চিনিগুড়ার মধ্যে আছে। ফার্স্টে কট চিনিগুড়া ছিল, এখন আবার চিনিগুড়াটা রিস্টক হয়েছে। খুব সুন্দর ড্রেসটা দেখেন, গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, গলাটার মধ্যে এখানে খুব সুন্দর করে নেক পোর্শনে কাজ করা আছে। এখানে এটা পুরোটা কিন্তু খুব সুন্দর করে রাবার স্কিন করা, প্লাস এখানে দেখেন খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে ড্রেসটার মধ্যে কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক জোস একটা কালার, কাঠালি কালারের মধ্যে। সাথে পাবেন সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো, কাপড়টা সেম চিনি করা কাপড়ের প্যান্ট কাট প্লাজো। আর দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে বড় একটা নামাজি দোপাট্টা।
এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, ফোর পর্যন্ত, সরি ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, চোদ্দোশো পঞ্চাশ না, আচ্ছা চোদ্দোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। আর কটনের যেটা, কটনের প্রাইসটা একটু কম আছে, এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স একটা অরবিট কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন এই কাপড়গুলো খুবই সেন্সিটিভ একটা কাপড়, পরে খুবই আরাম পাবেন। দেখেন কাপড়টা খুব সুন্দর একটা কাপড়, নিচে অনেক সুন্দর করে পুরোটা গর্জিয়াস করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, গলাতে অনেক চমৎকার করে কাজ করা হবে, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। মানে যারা একটু কাজ করার ড্রেস লাইক করে তাদের জন্য এই ড্রেসটা খুবই সুন্দর একটা ডিজাইন। কালারটা অনেক সুন্দর আকাশি কালারের মধ্যে, সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে স্কিন করা সেম কাপড়ের, আর ওনারা থাকবে কটনের বড় দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। যারা ব্ল্যাক লাভার আছেন ভিউয়ার্স, ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা ড্রেস। এটার উপরে এখানে অর্গানজার একটা কাপড় লাগানো, ডিজাইনটা করা অর্গানজা দিয়ে, ভিতরে খুব সুন্দর করে কটন ফ্যাব্রিক্স একটা দেওয়া আছে ড্রেসটা, হাতা উপরে নিচে টোটাল ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার। এটা শেরওয়ানি প্যাটেল একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, হাতাটা পর্যন্ত কাজ করা হবে। সাথে যে দোপাট্টাটা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় দোপাট্টা, এই যে ভিউয়ার্স অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে ডিজিটাল প্রিন্টের উপরে। প্যান্টের মধ্যে অনেক সুন্দর করে প্যান্টটা রাবার স্কিন করা আছে। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স এটা ফর্টি সিক্স ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এই ড্রেসটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ষোলোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। পনেরোশো পঞ্চাশ না, আচ্ছা সরি ভিউয়ার্স পনেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। একটা গোল্ডেন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি কারচুপি কাজের উপরে, দেখেন খুব সুন্দর একটা কটনের উপরে খুব চমৎকার করে কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে ডিজাইন করা, নিচে অনেক সুন্দর করে পুরো নিচটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, হাতাতে কাজ করা হবে। সাথে পাবেন একটা ডিজিটাল ওড়না আর কটনের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট একটা বড় দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে, তেরোশো সরি ভিউয়ার্স তেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন জলপাই কালারের মধ্যে একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, কটনের উপরে খুব সুন্দর একটা ফ্যান্সি লুকের একটা ড্রেস। এখানে খুব সুন্দর করে তিনটা টাসেল করা আছে ড্রেসটা, গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে খুব সুন্দর করে, নিচে অনেক সুন্দর করে চমৎকার করে নিচটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা হবে। এবং ড্রেসটা হাতাতে অনেক সুন্দর করে স্কিন করা আছে হাতার মধ্যে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা থাকবে অনেক সুন্দর চিনি করা কাপড় একটা বড় দোপাট্টা, খুব চমৎকার করে এই যে বিশাল বড় একটা দোপাট্টা আছে। এই ড্রেসটাও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।